নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। ইংরাজি অক্ষরের মধ্যে কোন অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? অপশানগুলো হচ্ছে এ, ই, ও না ইউ। ইংরাজি অক্ষরের মধ্যে ই অক্ষরটি সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে। পৃথিবীর সবচেয়ে চকোলেট প্রিয় সুইজারল্যান্ডের মানুষ প্রতি বছর কতটা চকলেট খেয়ে থাকে? অপশানগুলো হচ্ছে 5 কিলো, 10 কিলো, 15 কিলো নাকি 20 কিলো। পৃথিবীর সবচেয়ে চকলেট প্রিয় সুইজারল্যান্ডের মানুষ প্রত্যেক বছর 10 কিলো চকলেট খেয়ে থাকে। সারা বিশ্বে কোন জিনিসকে নিয়ে সবচেয়ে বেশি তর্ক হয়? রাজনীতি, খেলাধুলা, টাকা পয়সা না মানুষজন? সারা বিশ্বে টাকা পয়সাকে নিয়ে সবচেয়ে বেশি তর্ক হয়। প্রথম দাবা খেলা শুরু হয় কোন দেশে? অপশানগুলো হলো রাশিয়া, চীন, ভারত না আমেরিকা। প্রথম দাবা খেলা শুরু হয় ভারতে। ভারতীয় কোন প্লেয়ার পাকিস্তানের হয়ে ক্রিকেট খেলেছেন? অপশানগুলো হলো কপিল দেব, সচিন তেন্ডুলকার, ধোনি না বিরাট কোহলি। সচিন তেন্ডুলকার ভারতীয় প্লেয়ার হলেও পাকিস্তানের হয়ে একটি ম্যাচে খেলেছে। ক্রিকেটে বিশ্বের দ্রুততম বল করার রেকর্ড কার দখলে? অপশান হচ্ছে ব্রেটলি, শোয়েব আক্তার, বন্ড না বুমরা। ক্রিকেটে বিশ্বের দ্রুততম বল করার রেকর্ড শোয়েব আক্তারের দখলে। পেঙ্গুইন পাখি কি করতে পারে না? অপশান হচ্ছে সাঁতার কাটতে পারে না, হাঁটতে পারে না, উড়তে পারে না, না ওপরের সবকটিই পারে না। পেঙ্গুইন পাখি উড়তে পারে না। বিশ্বের সবচেয়ে বেশি ভেজ খাবার খাওয়া মানুষ কোন দেশের? অপশানগুলো হচ্ছে ভারত, ব্রাজিল, চীন না অস্ট্রেলিয়া।
বিশ্বের সবচেয়ে বেশি ভেজ খাবার খাওয়া মানুষ আমাদের ভারতেই থাকে। বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।